তার মানেটা কি, আমরা যদি ধরে নেই যে পূর্ণবর্গ সংখ্যাটা হচ্ছে পঁচিশ, তাহলে একে যদি আমরা বর্গমূল করি, এটা হচ্ছে বর্গমূল চিহ্ন, মনে রাখতে হবে এটা হচ্ছে বর্গমূল চিহ্ন, আর ইংরেজিতে বলা হয় হচ্ছে root, ওকে root, আর বাংলাতে বলা হয় হচ্ছে হ্যাঁ বর্গমূল, এটা বর্গমূল চিহ্ন, ওকে। তাহলে এইটাকে বর্গমূল যদি করা হয় তাহলে এইটি এরকম হয় যে root ওভার পাঁচ গুণ পাঁচ, ওকে। আর এই জায়গাটা কি হয় খেয়াল করবে কিন্তু এটুকু পাঁচ স্কোয়ার্ড মানে দুই, এর পাওয়ার দুই। এখন এই স্কোয়ার্ড আর দুইটা একবারে কেটে শুধু পাঁচ হয়ে যায়। সেটা কি করে, এই যে এখানে কিন্তু করা হয়েছে, সেটা কি করে হয় আমরা এইটুকু একটু বলি যে এই বর্গমূল মানে পাওয়ার হাফ, এটা মাথায়, তার মানে আমরা পাওয়ার আগে হাফটা দিয়ে নেই এক বাই দুই, এই যে স্কোয়ার যেটি আছে সেটি আমরা লিখেই নিলাম, যা আছে সেটি লিখে নেব, তার মানে এখানে কি আছে দুই আছে সেটি লিখে নিলাম। এইবার এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে যে এক বাই দুই ইন্টু দুই, তার মানে দুই দুই কেটে গেলে শুধু পাঁচ হবে, এটি হচ্ছে উত্তর, ঠিক আছে। এই যে এখানে যেটি এতক্ষণ বলছিল যে একটি স্বাভাবিক সংখ্যা, সুতরাং এই পাঁচ একটি স্বাভাবিক সংখ্যা, এটা আমরা জানি, ওকে। তাহলে স্বাভাবিক সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা, যেটা কি করে হলো সেটি কিন্তু আমরা দেখালাম।